আসসালামু আলাইকুম, হাই গাইস, আমরা চলে আসছি উত্তরা উত্তরা উত্তর সেন্টারে চলে আসছি আমরা এখানে। এখানে একটা বড় একটা নার্সারি আছে। তো এখানে জানেন আপনারা যে এখানে প্রচুর পরিমাণে নার্সারি আছে। তো এখানে আমরা নার্সারির পাশে চলে আসছি ঘুরতে। তো আজকে শুভ নববর্ষ, সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। তো নববর্ষ উপলক্ষে আমরা ঘুরে ঘুরতে চলে আসছি। সবাই কাপল নিয়ে আসছি, আমরা বন্ধু নিয়ে আসছি, বুঝতে পারছেন? সবাই গার্লফ্রেন্ড নিয়ে আসছি, আমরা ফ্রেন্ড নিয়ে আসছি। তো দেখেন সবাই এখানে ঘুরতে যে সবাই আমাদের ফ্রেন্ড, আমরা সবাই একটা টিম আসছি এখানে। তো আপনারা দেখেন, আমি আপনাদেরকে একটা একটা ফলের গাছ, ফুলের গাছের সাথে পরিচিত করে দেব। আপনাদের কোন গ্রামের কি ভাষা সবাই কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো চলেন আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে পেয়ারা। এই পেয়ারা তো চিনেন, এই পেয়ারা সবাই চিনেন। এই যে পেয়ারা ফুল ছাড়তেছে। তো এই পেয়ারা কোনো কোনো দেশে কোনো কোনো গ্রামের ভাষায় এই পেয়ারাকে বলে গম, আবার আমাদের ময়মনসিংহ অঞ্চলে বলে সবরি, মানে হবরি। তো এক এক দিক দিয়ে এক এক ভাষা, আপনারা তো বুঝতে পারছেন হবরি বলে। তো এখানে দেখতে পাচ্ছেন লাল সবুজ কালারে কালারে পেয়ারা আছে, আপনারা যার যেটা লাগে নিতে পারবেন এখান থেকে। ওই পাশে দেখতে পাচ্ছেন নারিকেলের চারা আছে, নারিকেলের ছোট ছোট চারা দেখতে পাচ্ছেন আপনারা, নারিকেল আছে। এদিকে আছে, এদিকে আছে, দেখতে পাচ্ছেন। এটা কি গাছ আমি নিজেই জানি না রে ভাই, এটা কি গাছ আমি নিজেই জানি না। তো বাদ দেন, এটা তার দরকার নাই। সামনে আমড়া গাছ আছে, তার পিছনে দেখছেন লটকন গাছ আছে, তার পিছনে দেখছেন জামরুল গাছ আছে, তার পিছনে ডালিম গাছ আছে, তার পিছনে আবার বড় বড় পেয়ারা গাছ আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এই যে একটি কি ফল গাছ ভাই, এত জাতের ফল গাছ আমি নিজেই চিনি না ফল, কিন্তু ফল খাইছি।
বিলাতি কাপ,
এই ফল সম্ভবত ভাই আপনি কি জানেন এই ফল গাছ কি ফল গাছ?
বিলাতি কাপ
বিলাতি গাছ। ও দেখছেন বিলাতি গাছ, এটা চিনে দেখছেন, কুমিল্লায় বিলাতি গাছ বলে।
কুমিল্লায় বলে।
আর এই যে দেখতে পাচ্ছেন এটা কি? এটা হচ্ছে জলপাই। জলপাই দেখতে পাচ্ছেন আপনারা। তো এ পাশে আছে বড় বড় আমের গাছ, আমও ছাড়ছে। ওই যে দেখতে পাচ্ছেন আম ছাড়ছে, এখানে বড় বড় আম হইছে। আপনি একটু দেখায় আসেন বড় বড় আমটি, জুম করে একটু দেখায় দেন। অনেক অনেক গাছ আছে যা আপনাদেরকে আমি সারাদিন দেখাও শেষ করতে পারবো না। এখানে আরো বড় বড় আম আছে।
সফেদা, সফেদা,
আর এই যে সপাদা নাকি তপাদা, তো চলেন দেখাই সপেদা না তপেদা, আমি দেখাবো আপনাদেরকে। সপেদা সপেদা, এই যে না, এটাই তো না, এটা কি সপেদা না তপেদা?
হুম, সফেদা।
দেখছেন সপেদা হইছে, সপেদা। তো এটা কি সপেদা না তপেদা আমি জানি না, আপনারা জানাবেন। আমি যতটুকু জানি এটা সপেদা, কেউ বলে তপেদা, কেউ বলে তুতাদা, জানি না। আমার এক নানা আছে, নানা বলে তুতাদা। তো যাই হোক, সপেদা তুতাদা ফলের অনেক গাছ আছে। আপনাদেরকে আমার প্রচুর গরম লাগতেছে, বেশি দেখা যেত না। চলেন ফুল গাছ দেখা দেখে আমরা চলে যাবো এখনই। আয় না, আসতে থাকেন, ঘুরতে থাকেন, ঘুরতে থাকেন, ফুল গাছ দেখতে থাকেন।
আহা, ফুলের রাজ্যে চলে আসলাম, খালি ফুল আর ফুল ফুল। দেখছি দেখছি মানে সব জায়গায় সবার অনেক কিছু চলছে। আর আমার বন্ধু লুচ্চা কি চলছে জানেন, বড় বড় আম বাড়ার কাছে চুরি করে নিবো আম। হ্যাঁ দেখেন,
ভাই ফুল বাগানের ছবি নিমন তো।
হ্যাঁ ছবি তুলবো কেটা? হ্যাঁ।